আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব এমন একটি মানুষকে যিনি হাড়ভাঙ্গা পরিশ্রম করেন সেই ভোর থেকে রাত পর্যন্ত। তার পরিশ্রমে এতটাই আমরা মুগ্ধ, আমাদের বর্জ্য ময়লা যেগুলো আছে তিনি পরিষ্কার করে থাকেন এই আমাদের মহল্লার মধ্যে। তো এখন তিনি পরিশ্রম করে আসছেন, একটু বসছেন কষ্ট করে। তো আমি তার সাথে একটু কথা বলবো, তার জন্য এক কাপ চা নিয়ে যাচ্ছি ইদ্রিস ভাইয়ের দোকান থেকে। বাকি কথা হচ্ছে আপনাদের সাথে, তার সাথে গিয়ে। মাসি কেমন আছেন? মাসি কেমন আছেন?
ভালো।
চাটা খান, অনেকক্ষণ ধরে দেখতেছি বসে রয়েছেন একা একা। আজকে অনেক পরিশ্রম হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ, ঘুম থেকে উঠছিলেন কয়টার দিকে মাসি?
আমি ঘুমে তুলি আজানের আগে
ফজর আজানের আগে। আচ্ছা,
পূজা রান্না বাড়া কইরে থুইয়া তারা সবাই।
সকালে এই রান্না বান্না কইরা, দুপুরে রান্না বান্না কইরা তোর বের।
হ্যাঁ, দুপুরে রান্না বাড়া আবার রাইতে রানবো।
আচ্ছা, এখন কাজ তো শেষ নাকি?
হ্যাঁ, এই কাজ শেষ।
আবার সন্ধ্যার দিকে আসতে হয় নাকি?
না আমার বাবা আর আসবো না, আমি বাসায় যাবো।
এখন বাসা যাবেন না? তাই এখন টাইম চলতেছে কয়টা? এখন টাইম চলতেছে সাড়ে তিনটা।
সাড়ে তিনটা বেজে গেছে।
হ্যাঁ, এই সেই সকালবেলা ফজরের আজানের আগে বের হয় মাসি, এই যে কঠোর পরিশ্রম করে এখন একটু বসছে।
আরে বাবা,
তারপর আমার দেখে একটু মায়া লাগলো, একটু রেস্ট নিতেছিল টুলটার মধ্যে বসে। আমি আবার ইদ্রিস ভাইয়ের দোকান বসে খেয়াল করলাম ব্যাপারটা। তো এগুলা কি আবার নিয়ে যাবেন নাকি? যে এইগুলা এগুলা নেবেন?
না রে বাবা,
আপনার গাড়িটা কোথায়?
এই যে বিল্ডিং এ।
বিল্ডিংয়ে না? থেকে মোটামুটি সবাই চেনেন এই বাড্ডার। তিনি খুব কঠোর পরিশ্রম করেন, অনেক পরিশ্রম করে অল্প অল্প কিছু টাকা দিয়ে সে তার মানে চলা জীবিকার চলাফেরা করে। তা ভালো থাকবেন মাসি, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ভালো।
মাসি আদর করলো আজকে আমারে, ঠিক আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যারা এইরকম কঠোর পরিশ্রম করে, হ্যাঁ, তাদের একটু ভালোবাসা দিতে, একটু ভালো ব্যবহার করতে। আপনার আশপাশে অনেক মানুষ আছে, তাদের থেকে সবসময় একটু ভালো ব্যবহার করবেন, তাদের একটু ভালোবাসা দিবেন। এই ভালোবাসার পরিপ্রেক্ষিতে যেটা আপনার প্রতি ভালোবাসা আসবে, একটা দোয়া আসবে, এটা হচ্ছে লাইফে অনেক বড় কিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।